ঘরে এসে চুপ করে বসে রয়েছে। ভয় পাচ্ছ? হ্যাঁ, ঘুগনি খাবো। আর ঘুগনিটা দেখে পুরো স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। স্কুলের টিফিনে আমরা ভীষণ খেতাম। জন্য এই যে হেয়ার ড্রায়ার দিয়ে ঠাকুরের চুল শুকাবো এখন। তো রান্নাঘর পুরোপুরি রেডি। এই যে এসে নিয়ে তো মাসি কাজ শুরু করে দিয়েছে। এখন মাসি কোথায় যাচ্ছিস? দোকানে যাচ্ছে।
কি করে পড়ায়
ও বসে পড়েছে। ও বেল পড়তে খুব ভালোবাসে, কারণ যেন বেল পড়লে ঘুরতে যাওয়া যাবে। বাবা নাচ শুরু করে দিয়েছে ক্যান্ডি। সবাই এসেছে, এবার ওর নাচ শুরু হয়ে গেছে। সবাই কালকে লাল সাদা পরবো, সেটা তোমরা। তো এই যে আমাদের ডেকোরেশনের লোক চলে এসেছে। লোক বলবো তোকে?
লোক কেন বলবেন কাজ করতে
শুধু ভালো কেন বলছিস? বল খুব ভালো,
খুব ভালো।
খুবই ভালো। বাবা তোর বোন এত ভালো, হ্যাঁ তোর বোন এত ভালো,
দু প্যাকেট চায়ের, দুটো চায়ের প্যাকেট দিলে
সেটা সারপ্রাইজ দিতে হবে, তাহলেই খুশি। সারপ্রাইজ দিলেই খুশি।
মার থেকে মনে হচ্ছে মাসিকে বেশি ভালোবাসে। ওই যে পুরো সিঁড়ি থেকে ব্যাপারটা এইরকম লাগছে, কি ভালো লাগছে দেখতে ঠাকুর ঘর।
সেই মা বাবার কাছেই শুতে হবে।
হ্যাঁ, একটু নতুন কারোর কাছে শুতে পারবো না আমি।
হ্যাঁ,
এই যে আমার দিদির চ্যানেলের।
না সবটা আন থেকে।
Hi everyone, welcome back to our new blog. তো আজকে 4th July শুক্রবার, আর কালকে হলো উল্টো রথ। প্রতি বছরই তো আমাদের বাড়িতে উল্টো রথে ঠাকুরের পুজো হয়, মানে ঠাকুরের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটা বড়সড় পুজোর আয়োজন থাকে। তো এবছরও তাই হচ্ছে। আর বাড়িতে একটা বড়সড় অনুষ্ঠান হলে যা হয়, প্রচুর কাজ প্রচুর কাজ, কিন্তু দুদিন ধরে এত বৃষ্টি লেগে আছে যে মানে ঝমঝমিয়ে বৃষ্টি, একদম গপ গপ করে বৃষ্টি। কালকেও তাই হয়েছে, আজকেও তাই, মানে আজকে তো পুজোর আগের দিন, আর আগের দিন তো আরও বেশি কাজ টাজ থাকে। তো আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
Good morning everyone and a happy rainy day. যদিও রেনি ডে কিন্তু সবসময় সবার জন্য একেবারেই হ্যাপি হয় না। যেমন এখন কদিন ধরে যে হারে বৃষ্টি হচ্ছে তাতে অনেকেরই অবস্থা খারাপ হয়ে গেছে। কোনো কিছুই তো আসলে অতিরিক্ত ভালো নয়, তবে কি আর করা যাবে, প্রকৃতির ওপরে তো আর কারোর হাত নেই। তো যাই হোক, প্রথমেই তোমাদেরকে বলছিলাম যে আজকে উল্টো রথের আগের দিন, তাই কয়েকদিন ধরেই বাড়িতে চলছে নানান রকমের প্রস্তুতি। তো আমি এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা বিছানার ফ্রেশ চাদর পেতে দিলাম। আর এদিকে নিচে এসে দেখি প্যান্ডেল বাঁধার কাজ শুরু হয়ে গেছে। রাতে কয়েকজনকে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ করা হয়েছে, আর প্যান্ডেল তো বাঁধতেই হবে, কারণ এখন যেহেতু বর্ষাকাল।
সকাল থেকে আজকে প্রচণ্ড বৃষ্টি লেগে রয়েছে।
সকালবেলা বাবা বাজারে গিয়ে বাজারও সেরে ফেলেছে, ঠাকুরের ভোগের জন্য সবজি বাজার, ফল বাজার। আজকে ব্রেকফাস্টে আমি খাচ্ছি ম্যাঙ্গো শেক। এটা আসলে বানানোও যেমন তাড়াতাড়ি, ঠিক তেমন ততটাই হেলদি। নিমাইদা চলে এসেছে ঠাকুরের অঙ্গরাগ করাতে। বেশ কয়েক বছর ধরে আমাদের ঠাকুরের অঙ্গরাগ নিমাইদাই করিয়ে দিচ্ছে।
এগুলো কি ঠাকুরের ইয়ের জন্য?
না না, এগুলো তো যে গ্রিলের রং।
গ্রিলের রং।
এগুলো দিয়েই করি। আগে তো ফেব্রিক দিয়ে করতাম, উঠে যেত, এগুলো দিয়ে করলে ওঠে না।
ও,
এত সুন্দর নিখুঁত আর নিপুণ কাজ যে সত্যি দেখলে মন ভরে যায়। শুধু অঙ্গরাগই নয়, আমাদের ঠাকুরের সুন্দর সুন্দর ড্রেসও বানিয়ে দেয়। আমরা ঠিক যেমনটা বলি তার থেকেও সুন্দর করে দেয়। এবছর বলেই দিয়েছিলাম জামদানির ওপর ড্রেস বানাতে, আর তার ওপর এই হোয়াইট আর পিঙ্ক কালারের লেসগুলো দিয়ে যেন আরও বেশি ভালো লাগছে। তো যাই হোক, নিচে এসে দেখি মা রান্না করছে। মা আজকে রান্না করেছে সয়াবিন, এদিকে পাঁপড় ভাজাও করেছে বেশ কয়েকটা, আর এখানে রয়েছে ইলিশ মাছ, যেটা অবশ্য রাতে রান্না হবে।
এখানে ক্যান্টির অবস্থা দেখো, বাইরে বৃষ্টি হলে একটু মেঘ ডাকলে প্রচন্ড ভয় পায়, ঘরে এসে চুপ করে বসে রয়েছে। ভয় পাচ্ছ? হ্যাঁ, কি হয়েছে ক্যান্ডি, ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? ভয় নেই, আমরা সবাই আছি তো। হ্যাঁ, বলে বাবালে কি সুন্দর বসে রয়েছে। একটু নুন চিনি লেবু দিয়ে একটু শরবত বানালাম। এটা হচ্ছে নিমাইদাকে দিয়ে আসবো, মানে যে ঠাকুরের ড্রেস পরাচ্ছে আর কি। তো আমি এখন একটু পাঁপড় আর ঘুগনি খাবো। আর ঘুগনিটা দেখে পুরো স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। স্কুলের টিফিনে আমরা ভীষণ খেতাম, 2 টাকার ঘুগনি আর 1 টাকার পাঁপড়। আর পাঁপড়গুলো ছিল সেই বড় বড় সেই পাইপ পাঁপড় যেগুলো, ওই পাঁপড়ের মধ্যে ঘুগনি ঢুকিয়ে ঢুকিয়ে খাওয়া। আর সেটার আবার নাম দিয়েছিলাম পাঁপড় ঘুগনির কোরমা। খুব ভালো লাগতো। বেশিরভাগ টিফিন আমরা এই 3 টাকার টিফিন সারতাম। তো বাড়িতে মা আজকে এই পাঁপড়গুলো ভাজছিল আর ঘুগনিও ছিল, তো সেই জন্য সেটা খেতে ইচ্ছা করলো। যদিও ওই পাঁপড় আর এই পাঁপড় আলাদা, তবুও ভাবলাম খাই। আমার ঘুগনির সাথে পাঁপড় অথবা নিমকি দিয়ে খেতে খুব ভালো লাগে।
তো ঠাকুরের অঙ্গরাগ করা তো হয়ে গেছে, এবার ঠাকুরের সিংহাসনটা কভার পেতে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে নিমাইদা। আর এদিকে ঠাকুরের সমস্ত গয়নাগুলো বাবা পরিষ্কার করে দিয়েছে, এগুলো এবার আস্তে আস্তে শাড়ি গয়না দিয়ে সাজানো হবে।
এগুলো সব ঠাকুরের চুলগুলো সব শ্যাম্পু দিয়ে ধুয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এখন যা কন্ডিশন, রোদ তো একটুও নেই, শুকোচ্ছে না, সেই জন্য এই যে হেয়ার ড্রায়ার দিয়ে ঠাকুরের চুল শুকাবো এখন। ঠাকুরের সাজগোজ তো এখনও চলছে। এখন দুপুর প্রায় 4:30 বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। প্রত্যেকবার আগের দিন বিকেলবেলা ঠাকুরের জন্য আমি সব ফুলের মালা টালা কিনতে যাই, সিংহাসন সাজানোর জন্য ফুল কিনতে যাই, কিন্তু এবার আর আমি যাইনি, এবার ভাই গেছে।
ভাই গেছে, আর যে সাজাবে সিংহাসনটা সে গেছে, তারা দুজন মিলে কিনে টিনে নিয়ে আসবে। তারপর সন্ধ্যাবেলা আবার ঠাকুরের সিংহাসন সাজানো হবে। এই যে নিমাইদা সব ড্রেস পরিয়ে দিয়ে চলে গেছে, এখন এই রকম অবস্থায় রয়েছে ঠাকুর। পরে একদম ভালো ক্লোজ করে দেখাবো। আর এরপরে সন্ধ্যাবেলা আমরা সিংহাসনটা ভালো করে সাজাবো। সিংহাসন সাজানোর জন্য একজনকে বলা হয়েছে, সেই সাজাবে। তো এক এক বছর এক এক রকম কালারের ড্রেস বানানো হয় ঠাকুরের জন্য। আর এবার আমার ইচ্ছা ছিল যে জামদানির ওপর বানাবো, তো সেই মতোই সবুজ কালারের ড্রেসটা ঠাকুরের ছিল না, তো সেই জন্য সবুজ কালারটা বানিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
পরে শুধু
ভাই এই যে সব ফুল কিনে নিয়ে এসেছে, তার দিয়ে কি হবে? ঝড়ু বললো চলো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে রাখ, ইয়েতে মানে ঠাকুরের রান্নাঘরে রাখ।
তার লাগবে। হ্যাঁ,
ই মা, সারা গায়ে কাদা হয়ে গেছে। তো কালকে এই রান্নাঘরেই ঠাকুরের সমস্ত ভোগ রান্না করা হবে। তো সবকিছু মা গুছিয়ে গাছিয়ে রেখেছে। এখানে ফুলের বাজার হয়ে গেছে, এখানে এই যে সবজি ফল সবকিছু গুছিয়ে গাছিয়ে রাখা রয়েছে, কলা ঝুলিয়ে দেওয়া হয়েছে। তো রান্নাঘর পুরোপুরি রেডি। এই যে মাসি আর দীপা চলে এসেছে, আমাদের বাড়ির প্রথম গেস্ট, সরি প্রিয়া, প্রিয়া, দীপার বোন প্রিয়া, শুধু দীপা দীপা হয়ে যায়। তো এসে নিয়ে তো মাসি কাজ শুরু করে দিয়েছে। এখন মাসি কোথায় যাচ্ছিস? দোকানে যাচ্ছে। আসার পরে কাজ শুরু হয়ে গেছে মাসির। আর এখানে মা রান্না শুরু করে দিয়েছে, কারণ আরো সবাই আসবে বাড়িতে। এখানে বেগুন ভাজা চলছে, এখানে ইলিশ মাছ আছে, ইলিশ আর বেগুনের ঝোল হবে, তাই না মা? মাছের জন্য ওরা আসার আগে রান্না বান্না সেরে রাখছে, যাতে আসলে শুধু গল্প করতে পারে। আর এই যে মাসি বেরোলো জন্য ও জানলা দিয়ে উকি দেওয়া শুরু করে দিয়েছে। আমি সবে সবে বিছানাটা গোছালাম, আর ক্যান্ডি এসে আবার লন্ডভন্ড করছে। আজকে আমার শুধু কাজ হচ্ছে সব ঘরের বিছানার চাদর পাতা, বিছানা পরিষ্কার করা আর কি।
না, ওকে বেশি ইয়ে করতে দেবে না।
ক্যান্ডি তোমার বেল্ট ধরো, তোমার নতুন বেল্ট, ওই যে দাদা নিয়ে এসেছে নতুন বেল্ট,
যদি প্রবলেম হয় সাইজে, প্রবলেম হয় সাইজে পাল্টে দেবো।
পরিয়ে দে।
কি করে পড়ায়?
ও বসে পড়েছে। ও বেল্ট পরতে খুব ভালোবাসে, কারণ যেন বেল্ট পরলে ঘুরতে যাওয়া যাবে। ক্যান্ডি ওই দেখ, পুলিশ, পুলিশ K9 হয়েছে তোমার।
আরে ও মা,
এদিকে আয়, এদিকে আয়। কি সুন্দর বেল্ট, কি সুন্দর বেল্ট।
না এটা আলাদা, এটা পিঠের সাপোর্টে।
ঠিক আছে। ক্যান্ডি ছদ্দিদি চলে এসেছে। বাবা নাচ শুরু করে দিয়েছে ক্যান্ডি, সবাই এসেছে, এবার ওর নাচ শুরু হয়ে গেছে। ক্যান্ডির গিফট কি কি জিনিস এটা?
না, আমরা জানি না।
এটা চিকেনের নাকি?
ও শুভঙ্কর এনেছে,
দেখি গিফটটা, ইয়েটা, প্যাকেটটা।
ওই জানি।
সফট চিউজ।
বললো এটা নতুন উঠেছে।
কি হয়েছে ক্যান্ডি, কি হয়েছে?
দেখ আমি বললাম কি হয়েছে, অনেকটা করে দেখতে পাচ্ছি কাঁথা বিছাচ্ছে।
কাঁচা কাঁচা কাঁচা।
এই তুই
তো কালকে যেহেতু আমাদের বাড়িতে পুজো, তো আমরা সবাই সেই জন্য লাল সাদা শাড়ি পরবো। তো কালকে গিয়ে আমি এই শাড়িটা কিনে নিয়ে এসেছিলাম। আমার শাড়িটা পুরো একটা অফ হোয়াইট শাড়ি, আমি লাল ব্লাউজ দিয়ে পরবো। এই যে আমার বিয়ের ব্লাউজটা লাল ছিল, এই ব্লাউজটা দিয়ে আমি পরবো। তো এখন আমি শাড়িটা পিকো করতে দিতে যাব। আমরা সবাই কালকে লাল সাদা পরবো, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। সবাই কি সুন্দর লাল সাদা ড্রেস পরবো। সবাই মাসিকে বলে দেওয়া হয়েছে লাল সাদা শাড়ি আনতে, সবাই লাল সাদা শাড়ি পরবো।
আর আমারটা তো এখানেই আছে।
আর ছেলেদের হচ্ছে সাদা পাঞ্জাবি।
ওকে।
আর দেখি তুই, আর তুই কি করবি?
আর আমি তো আমার তো আছে এখানে আমার বৃদ্ধির শাড়িটা লাল সাদা, তো ওটাই পরবো।
হ্যাঁ, ওই শাড়িটাও খুব সুন্দর,
ওটা আমার মসলিন শাড়ি না?
মসলিন জামদানি। ক্যান্ডি তুই কি পরবি?
বল আমি নিজেই সাদা,
হ্যাঁ হ্যাঁ, নিজেই তো সাদা।
আমি সাদা ড্রেসই পরি, কিন্তু আমার মধ্যে কোনো শান্তি নেই।
তো এই যে আমাদের ডেকোরেশনের লোক চলে এসেছে। লোক বলবো তোকে?
লোক কেন বলবো, আমি কাজ করতে এসেছি।
ডেকোরেশনের ভাই চলে এসেছে, ও এখন সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
আমরা অনেক বছর আগে করে দিতাম, তারপরে
হ্যাঁ, তারপর না তুই তো আর কয়েক বছর ধরে করছিস
করছি না। আর কয়েক বছর ধরে পুজো সেভাবে তো হয়নি না,
না? পুজো প্রতি বছর আমাদের হয়েছে,
পুজো সেভাবে হয়নি মানে সেরকম ডেকোরেশন করে এত আগের বছর আমি করিনি।
করেছিস, পুরো আমার ভিডিওতে প্রমাণ আছে।
ও এইখানটাই
আগের বছর তো
এখানে করলি।
করেছিলাম।
আমাদের ফার্স্ট
হ্যাঁ,
ও হ্যাঁ
ঠাকুর ঘর
আগে আর ক বছর
হ্যাঁ,
সেটাই তো প্রথমবার।
নিমাইদাই করে দিত, এবার নিমাইদার এই ঠাকুর সাজাতে এত সময় লেগে যায়, ও আর মানে এত সময় দিতে পারে না।
ভালো হয়েছে রে জামদানি গলায় দেখো।
হ্যাঁ, জামদানিটা ভালো হয়েছে না? তুই তো প্রথম দেখছিস,
আমি ভাবছি আমি তো এসে দেখিনি, ঝোলের সাথে এসে দেখলাম। মানে আসলে আমি দেখে ফেলে না, আমি তো স্ট্যাটাস দেখে নিয়েছি যে আসল ইয়ে যেই কি বলে ওটাকে আকর্ষণ আমি দেখে
দেখ তুই কেমন। হ্যাঁ, আসলে ছবিতে দেখে নিয়েছিস তাই। হ্যাঁ, এই কেমন লাগছে ছোট বল আমাদের ঠাকুরের ড্রেসটা?
আমি ছবিতেই দেখে নিয়েছি তখন।
এটা আমার সিলেকশন, কেমন বল?
ভালো,
আসো
শুধু ভালো কেন বলছিস? বল খুব ভালো।
খুব ভালো,
খুবই ভালোই হয়েছে রে, শুধু তুই তোর ওই ভালো শুনে মন ভরছে না।
খুব খুবই ভালো।
হ্যাঁ,
সাজানো আছে ঠাকুরকে, কেমন ভালো।
এই যে এগুলো প্লাস্টিকের গাদা আনা হয়েছে, লাল হলুদ এরকম করে আনলি, তো এটা দিয়ে হচ্ছে এই গেটটা সাজানো হবে এখন।
আরে ইয়ার কি না বল, বন্ধ কর এবার
এখানটায় দেবো,
হ্যাঁ
গল্পটা শুনি।
এখানটায় দেবো।
দেখি, এই যে জারবেরা ফুল আনা হয়েছে, এখানে স্টিক ফিক আনা হয়েছে। এটা আমার সব থেকে ফেভারিট ফুল হচ্ছে জারবেরা।
কটা জারবেরা আছে দা?
অনেকগুলোই তো, 10টা মনে হচ্ছে, 3টে 5টা, হ্যাঁ 10টা, 10টা। সঞ্চিতার বিয়েতে এই পেতলের ফুলদানিটা পেয়েছেন, এটা খুব একটা কাজের জিনিস, যে দিয়েছে খুব ভালো গিফট দিয়েছে, আমার তো খুবই পছন্দ। এই ফুলদানিটা এখন কাজে লাগবে আমাদের। এটা সাজাবো জারবেরা প্লাস ইয়ে দিয়ে, এটা দিয়ে।
হ্যাঁ জ্যাবরা লাগছে, কিন্তু আমার উপরটা কেমন একটা ফাঁকা ফাঁকাও কিন্তু লাগছে কিছু না দিলে।
ওপরটা দেখছি কি দেওয়া যায়।
বল,
এই যে মা চা করে দিল, ঝড়ুপদ বললো যে ও চা খাবে, আমি আর একটু খাই চা।
তুইও খাবি? কতবার করে যে দিনে চা খাই ও।
না চা এমনি খায় না, করলে দেখলে খেতে ইচ্ছে করে।
নে চা খেয়ে নে। সুন্দর লাগছে, দেখ কি সুন্দর লাগছে। তোকে কেউ জারবের একগুচ্ছ জারবেরা দিলে তুই খুশি হবি, না একগুচ্ছ গোলাপ দিলে খুশি হবি?
আমি জানি না, আমাকে কিছু না দিয়ে, মানে আমাকে যেটা দেবে, কিছু বলছি কি যেটা দেবে সেটাতেই আমি খুশি হব।
ওকে দু প্যাকেট চায়ের,
তোর মন এত ভালো, তোর মন
হ্যাঁ
দুটো চায়ের প্যাকেট দিলে খুশি হবে।
এত ভালো।
ফুল যেটা দেবে সেটাতেই খুশি হবো, কিন্তু সেটা সারপ্রাইজ দিতে হবে, তাহলেই খুশি, সারপ্রাইজ দিলেই খুশি।
আমি তো এক গুচ্ছ যদি গোলাপের বদলে জারবেরা দেয় তাহলে আমি বেশি খুশি হব। আর এটা যার উদ্দেশ্যে বললাম সে যেন বোঝে জিনিসটা।
হ্যাঁ, তোকে যদি
হ্যাঁ উপরটা পুরো ফাঁকা রাখছিল, এবার ওই একটু ওই কি দিয়ে এগুলো গাছ গাছ দিয়ে, মানে এইগুলো দিয়ে বর্ডার দিয়ে জারবেরা দিয়ে দিচ্ছে, এবার বেশি ফুটছে জিনিসটা, ভালো লাগছে, মানে একটু সবুজের ছোঁয়া পেয়ে ভালো লাগছে। ঠাকুরের ড্রেসও সবুজ আছে।
তাহলে একটু ভালো লাগছে বেরিয়ে বেরিয়ে।
হ্যাঁ এই জায়গাটাতেও কিছু একটা দিয়ে দেয়, এখানে একটা ময়ূরের পালক হলেও ভালো হতো।
আচ্ছা মনে ভালো
না নেই,
এই যে ক্যান্ডি দেখতে এসেছে, ঠাকুর ঘর কেমন সাজানো হয়েছে। না ঢোকা যাবে না, ঢোকা যাবে না, ঢোকা যাবে না,
টোকা
দেখতে ভালো লাগে, সব
নো নো,
যাবে না সোনা।
জড়ো জড়ো জড়ো।
আরে কিছু দেওয়ার দরকার নেই, দেখছিস তো আমি আছি, কিচ্ছু হয়নি।
হ্যাঁ তুমি ওখানে বসে দেখো সুন্দর করে।
একটা ছবি তুলে দে, একটা ছবি তুলে দে।
মাসি আসার পর থেকে মাসি যখনই আসে, মানে মাসির ন্যাওটা, মাসি যেখানে যাবে ও সেখানে, মার থেকে মনে হচ্ছে মাসিকে বেশি ভালোবাসে, ওই যে মাসির দরদ বেশি।
হ্যাঁ ওই যে মাস থেকে মাসির কথাই তো আছে,
হ্যাঁ
মানে তোরাও যেমন মাসিকে ভালোবাসিস, সেই জন্য ক্যান্ডিও মাসিকে খুব
মার থেকে তো
হ্যাঁ
ভালোবাসে।
কথাই আছে, এটা কিছু করার নেই।
মাসি তো মায়ের পরের জিনিস না।
মায়ের পরে স্থান।
মায়ের পরের স্থান।
ঠাকুরের গলায় পরানোর জন্য জুঁই ফুলের মালা আনা হয়েছে, সেগুলো কালকে স্নান করে একবার ঠাকুরকে পরাবো। আর দুটো পদ্ম ফুল, একটা পদ্ম ফুলও এত সুন্দর করে ফুটিয়ে দিল, কি ভালো লাগছে দেখতে। আর একটা পদ্ম ফুল এখানে রয়েছে, এটা ধুয়ে রেখে দিলাম, সাজিতে ভালো থাকবে।
ইয়ে দে আমাকে, আমাকে
কি করবো, আর এটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা কি ও প্রতি বছর এমনি সত্যিকারের গাঁদা ফুল দিয়ে সাজানো হয়, কিন্তু এবার ও বললো যে একবারে প্লাস্টিকের।
আমাকে ওই ইয়ে দে, ফুল দে, ফুল দে। না, আগের বছরে প্লাস্টিকেরও দিয়েছে।
না না সত্যিকারের, মনে নাই সে আবার রাতের 11টার সময় আবার ফুল কিনতে গেলাম স্টেশনের ওখানে।
ও হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এবছর ও বললো যে একবারে এগুলো কিনে নে, তাহলে প্রতি বছর হয়ে যাবে, তো সেই জন্য এগুলো অনেকগুলো কিনে নেওয়া হয়েছে।
আর ছবিতে তো বোঝাও যায় না, ভালোই লাগে।
হ্যাঁ সাজানো হয় না, এবার সিঁড়িটাও সাজিয়ে দিয়েছে।
নে।
তো এই যে পুরো সিঁড়ি থেকে ব্যাপারটা এইরকম লাগছে, কি ভালো লাগছে দেখতে। ঠাকুর ঘরটা কেমন কি সাজানো হলো না হলো সেটা এখন আর দেখাচ্ছি না, এটা একবারে কালকে ফাইনালি দেখাবো কত সুন্দর লাগছে। বেজে গেছে,
রূপপুর কি শুকলো কি বুঝলো, আর হাফ রাস্তা হয়ে আর নিচে নেমে গেল। মনে ভাবছিল হয়তো কেউ ওপরে এসছে, তারপরে দেখলো যে না, গন্ধ হয়তো ভুল, নিচে চলে গেল।
কিছু একটা খুঁজতে এসেছিল। হ্যাঁ তো এখন প্রায় রাত 11টা 15 বেজে গেছে। রাতে খাওয়া দাওয়া অলরেডি নিচে সবাই শুরু হয়ে গেছে, এখন আমরা যাবো নিচে খাওয়া। তখন ঠাকুরটার ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম।
হ্যাঁ আবার বললে আবার জেনে তো গেছো,
Good night. Good night. তোর অনেক রাত, তোর তো এখন মাঝরাত হওয়ার কথা। তুই বাড়িতে কটায় ঘুমাস?
10টা, 10:30।
তাহলে এখন তো 12:30 বাজে।
আজকে কি করবে না, তারপর অল্প ঘুমাতে হবে।
হ্যাঁ, সকাল সকাল উঠে পড়তে হবে।
হ্যাঁ, ও আমার কোনো ব্যাপার নেই, I manage.
Tata.
Candy খুব অসহায় হয়ে পড়েছে, কারণ ও যেই ঘরেই যেতে চাইছে নতুন, ও তো আবার নতুন মানুষদের পাশে শুতে ভালোবাসে। তো যেই নতুন মানুষদের কাছে এই যে সবাই দরজা দিয়ে দিয়েছে এখানে, ওই ঘরে মাসির কাছে খুব শোয়ার ইচ্ছা ছিল, মাসিও দরজা দিয়ে দিয়েছে, তাই ও হতাশ হয়ে এখানে দাঁড়িয়ে আছে।
না, শেষমেশ ও ভাবছে শেষমেশ সেই মা বাবার কাছেই শুতে হবে।
হ্যাঁ, একটু নতুন কারোর কাছে শুতে পারবো না আমি, এই যে ধর্না দিয়েছে।
হ্যাঁ,
যাও, চল ছাদে যাবি, যা পরে টয়লেট করলে করবি, কি করবি? এই যে আমাদের ঠাকুর ঘর সাজানো হয়েছে, কেউ শোয়া নেবে না, যাও মা আমার কাছে শুয়ে পড়ো, ভেবে কোনো লাভ নেই, কাল সকাল সকাল উঠতে হবে, যাও যাও ক্যান্ডি।
এখন বেজে গেছে রাত 12টা, আমরা শুতে চলে এসেছি। আজকে আমরা তিন ভাই বোন একসাথে শোবো অনেকদিন পর আবার, সেই আমি, সঞ্চিতা আর এই যে আমাদের ভাই। তো কালকে তো অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠারও আছে, মা তো মনে হয় আজকে সারা রাত ঘুমাবেই না, ভোরবেলা উঠবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে, যেই ব্লগে তোমরা আমাদের ঠাকুরের পুজোটা দেখতে পারবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। এই গুড নাইট বল, কোথায় গেলি?
Good night.
এটা সঞ্চিতার স্পেশাল বালিশ
আরে এটা ওরম দেখাস না, এটা খবর দিতে পারছি না।
কভারটা। আর এই যে ভাই গুড নাইট বল, কোনোদিন তো বলিস না আমার ব্লগে গুড নাইট বল, গুড নাইট ভালো করে বল, ভালো করে বল, কি বদমাইশ, বল ভালো করে
পয়সা লাগবে ভালো করে। Good night.
চুপ করো, গল্প শোন।
গুড নাইট। আর বলিয়ে বল please share, please like share subscribe ball, ball please like share
এবার যদি গল্প না বলে okay expose করে দেবো আমরা।
Like share subscribe সব।
আমার দিদির চ্যানেলের।
না, সবটা থেকে।
ঠিক আছে, গুড নাইট।